তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখন রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়াছিলাম সারাটা শরীর ঘামে আমার মনে হয় যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার তাহলে এক ঘামে বস্তা আগের থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা দেয় সর্বোচ্চ রেট হলে দশ টাকা মানে এন থেকে হয়তো গোডাউনে থুইবে আর কি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে হতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা বাঁকা করে কেমনে বস্তা এটা লইব পঞ্চাশ কেজি সিমেন্টের পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনে নিবি প্রতিবারই তাকে কোমর বাঁকা করতে হয়েছে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে খুলে আবার ঘাম মুচ্ছে আবার আরেক বস্তা লেগে গেছে আর গুনছে কয় বস্তা হইল বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে ভাঙ্গাইয়া তোমারে দুশোটা টাকা দিছিল তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানো আর সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকায়া উলঙ্গ ছবি আর নাচ গান নর্তকি দেখে শেষ করে দিস তুমি সন্তান না বরং তুমি জানো আর তুমি সন্তান তুমি মানুষ না বরং তুমি কুত্তা জানো আর তুমি জানো না তোমার বাবার এই একশোটা টাকার পিছনে কতগুলো ঘাম কতগুলো ঘাম হ্যাঁ আমার আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন মোর জিদিমাম আমার আব্বার একটা বা দুইটা গেঞ্জি ছিল গেঞ্জি গুলোর এই পাশে এই পাশে ঘামে বিজ্জা তো আমার মনে আছে কোন সময় গাম গেঞ্জি দুইতে দিলে আমরা দুইতাম না আমি প্রায় ফাটতাম না মানে ঘামের গন্ধে বাবার গেঞ্জি ভিজা থাকত সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে প্রতি তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার লেগে একটা পোস্ট কার্ডে তখন মানি অর্ডার করতে হইত টাকা তো মানি অর্ডার করলে একটা ছোট্ট পোস্ট কার্ড আছিলো এটার মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো নিচে দিয়া একটু জায়গা ছিল এখানে নিজস্ব কোনো কথা থাকলে লিখতে হইতো আপ্বার লিখতো আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম বাবা টাকা পাইয়া জানাইও তাপ্বারে জানাইতাম যে বাবা টাকা পাইছে এই তিনশো টাকা গুণে গুণে দুই টাকা ডাইল বাজি দুইটা পরোটা তারপরে আমি গুনে গুনে খাইতাম হিসাব এই জন্য দোস্ত আমি বিষয়টা বললাম মেহনত যথাযথ পরিশ্রম মানুষকে দুনিয়াতেও ভালো করে আশাড়াতেও ভালো অনেক নজওয়ান মাসে প্রিয় ভাই আমি অনুরোধ করি পরিশ্রমী হয় মেহনতি হয় শুধু শুধু নারী দেখে দেখে এটা মিলে যাবে এ যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো এগুলা পাইবা তো তোমার একজন বিবি হবে তোমার একজন স্ত্রী হবে আর যেটা চাচ্ছ মনে এটা পুরনো এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ স্বামী স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে আছে কাজ এটা তোমারও এটার জন্য অল্প বয়সে কুত্তার মতো হওয়া চরিত্রহীন লম্পট যে রাত দিন নারী দেখে ছবি দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোনো দরকার নেই এটা এমনি মিলল বিয়ে সাদী তো স্বাভাবিক বিষয় স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন আল্লাহ কুদরতি আমি এটা ব্যবস্থা করে রাখছি পৌঁছে যাব সময়ের আগে এক লোকমা খাবারও আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে আছে আমরা পড়ছি যে হে আল্লাহর বান্দা তোমার লোকমা যদি তুমি আসো জমিনে আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে তো নিশ্চিত মনে রেখো ইয়াকিন পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে আর আল্লাহর অলিরা বলেন যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা কিন্তু যদি সেটা তোমার ফয়সালাতে না থাকে খুদার অসম ওই লোকমা তোমার ভিতরে যে যেটুকু বরাদ্দ ওইটা যদি পাহাড়েও থাকে সেখান থেকে নেমে আসবে যেটা বরাদ্দ নাই সেটা ঠোঁটের কাছে থাকলেও সেটা কি হবে না অতএব আমাদের জীবনের একটা বড় বুঝা উচিত আমি বেশি আফসুস করি যে ছেলেরা বাবা কেন বুঝতেছো না যে তুমি তোমারে চিনলা না কেন কমপক্ষে ডানে বামে তাকাইও না এই সমাজের কারো দিকে তাকাইও না কিন্তু তোমার দিকে তাকাও তো একটু যে আমি কি করছি সারাটা দিনে এটা কি একটা সুস্থ মানুষের কাজ দিনে আমি বেশি ব্যস্ত ছিলাম আজকে মা পর্যন্ত আমার বাচ্চা অসুস্থ ছিল আর আমি ডাক্তার দেখাইয়া বাসাত রাইখা সুদন্যপুর আমার শায়েখ আরিফ বিল্লা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হজরতের মাদ্রাসায় আমি যাইতে হইছে মাগ্রীবের পর ওইখানে ইসলাহী মাহফিল সেখানে আমি বিশ মিনিট বয়ান করছি এরপরে এখানে আসছি আমি বারবার যোগাযোগ হইতেছে যে দেরি হয়ে যেতেছে বা আমার আরেকটা মাহফিল আছে সবই ঠিক আছে কিন্তু আমি মাঝখানে ঠিকই এরপরেও পরেও ইলিটগঞ্জ পাম্পে আমরা এসার নামাজ জামাতে পড়ে আসছি মাহফিল যদি কাইতো হইয়া যায় শীত হইয়া যায় আমাকে আমার নামাজ পড়তে হবে না শ্রোতা যদি চলেও যায় আমাকে আমার নামাজ পড়তে হবে না ওই দেখো ঠিক ওই দেখো দেখো ঠিক মতো চোখেও দেখে না কিন্তু হ্যাঁ চোখের লোকে লাগাই কষ্টে লাগাই দাও যে আসে এখানে কষ্টে হ্যাঁ হ্যাঁ না না লজ্জা লজ্জা হবে কোন দিনগুলো কোন দিন হবে বলেন হায়া হবে কোন দিন তাই শিখবে কোন দিন আমার ছেলেরা সন্তান শিখবে কোন দিন সবাই ভাবতেছেন পাশকাইটা জায়গা সবাই ভাবতেছেন মাথা নোয়া জায়গা সবাই ভাবতেছেন যার যার রোমে ঢুকে গেলে ঘরে ঢুকে গেলে দরজা বন্ধ করে দিলে নিরাপদ আল্লাহর কসম কোন সমাজের মধ্যে যদি জিনা বেড়ে যায় বেবিচার বেড়ে যায় নারী ছেলে মেয়ের অবাধ মেলামেশা চলাফেরা যদি বেড়ে যায় রব্যে আবার কসম কিতাবে আছে ওই সমাজের কোন ঘর আর পবিত্র নারী মেলা কঠিন হয়ে যায় আগামীর প্রজন্ম হয়তো নেককার মেয়ে চরিত্রবান মেয়ে সতী সাথী মেয়ে মেলাটা কঠিন হয়ে যাবে যদি জেনা বেবিচার আর পরকিয়া আর হারাম অসভ্যতা এইভাবে ছড়িয়ে যায় বর্তমান সময়ে মানুষের সবচেয়ে বেশি যেই গুণাটি হচ্ছে সেটা হলো এই চোখের গুণ কিসের গুনা বলেন দিবা নিশি আমাদের মা বোনেরা বে রাস্তায় চলছে নিজেদের ভিন্ন রকমের অঙ্গভঙ্গি আর এটা পুরুষ প্রতিনিয়ত দেখছে অত সেটা হারাম মোবাইলে প্রতিনিয়ত কিশোর যুবক ছেলেরা একটা বয়সী ছেলেরা একেবারে বেসামাল এই বড় মোবাইল ব্যবহার করে রাত নাই দিন নাই সারা রাত নারী ছবি অস্থি দৃশ্য দেখছে অথচ খুদার কসম এটা একদিন নাম ছাড়া আর কিছুই মিল আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো নারীর সৌন্দর্য হারাম যেটা তার দেখার অনুমতি নাই সে দেখলো খুদার কসম নবী বলছে কেয়ামতের দিন তার দুই চোখে জাহান জাহান্নামের আগুনে গলাইয়া এরপরে সীসা ঢেলে দেওয়া সীসা ঢেলে দেওয়া সীসা ঢেলে দাও অতএব আপনাদের কাছে অনুরোধ করছি এই ছোট্ট কথাটা আল্লাহ তালা আমাদেরকে বলছেন ইয়া HUDDU MIN ABSARIHIM চোখ নামাও চোখ যুবক ভাই তোমরা অনেক নওজোয়ান 마শাআল্লাহ প্রিয় সন্তান নিজের উপরে দয়া করো এই মোবাইলের অব্যাহত নেশা তোমারে ক্ষতিগ্রস্ত করবে একদিন তুমি দুনিয়াও আগামাতা কিছুই খুঁজে পাবা না আখেরা আখিরাত বয়স্ক বাবা যারা আছেন এখনো পঞ্চাশ ষাট বছর অথচ এখনো চা দোকানে টেলিভিশনে নাটক সিনেমা দেখার অভ্যস্ত বা অভ্যাস আছে আল্লাহর এটা অসভ্যতা ছাড়া এই বয়স আরো বেশি অসভ্যতা এই জন্য আল্লাহ নবী সাল্লাম স্পষ্ট বলছেন রাগবেন না নবীজি বলছেন আল্লাহ নবী সাল্লাম বলছেন হাসরের দিন আল্লাহ তালা ওই বান্দার দিকে তাকাবেন না আল্লাহ তালা তাকে পবিত্র করবেন না আল্লাহ তালা তাকে জাহান্নাম থেকে বাঁচাবেন না এই কথা বলতে গিয়ে এক নম্বরে যার কথা বলছে নবীজি বলছেন যে যে বয়স বেশি বয়স হয়ে গেছে অথচ এখনো জেনাকার কার ব্যবচারী আর চোখ দিয়ে ভিন নারী দেখলে এটাও জিনা হাত দিয়ে ছুঁয়ে দিলে এটাও জেনা কান দিয়ে শুনলে ভিন নারীর কথা হারাম কথা এটাও জেনা অন্তর দিয়ে কল্পনা করিলে এটাও লজ্জাস্থান দিয়ে করিলে এটাও জেনা জেনা না বলছেন বয়স্ক হওয়ার পরও যে জেনার অভ্যাস হারাম নারী দেখার অভ্যাস বাস্তবে হোক আর মোবাইলে হোক আর টেলিভিশনে হোক আর সাদওয়ানে হোক এই বদভ্যাস যে ছাড়ে নাই আল্লাহ তালা তার দিকে কেয়ামতের দিন তাকাবেন না আল্লাহ তাকে পবিত্রও করবে না আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচাবে